সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা অনেক সুন্দর বা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে যান। আজকের ফুল ভিডিও উমর অন ফায়ারকে নিয়ে। তো গাইস, আপনারা সকলেই জানেন সম্প্রতি উমর অন ফায়ার নেপালে গিয়েছিল। সেখানে সে লাইভে এসে তার মায়ের জন্য কান্না করলো, এটা আপনারা সকলেই দেখলেন। কিন্তু তার এই ভিডিও দেখার পর বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা তাকে মা ব্যবসায়ী বলতে লাগলো। এটা নিয়ে উমর অন ফায়ার ফ্যান ফলোয়ারটা খেপে গেল এবং তারা কড়া জবাব দিয়ে দিল। তো চলুন গাইস, সবার আগে উমর অন ফায়ার নেপাল থেকে আসার পর রাইডার রহমানের মিনি একটা ব্লগ দেখে আসি এবং সে মানে উমর অন ফায়ার মেন চ্যানেল কবে শ্যুট করবে এটা নিয়ে মূলত আজকের ভিডিও। তো গাইস, তো চলুন সেই ভিডিওটি এখন দেখে আসি।
ভাই নেপাল ট্যুর শেষ করে অবশেষে উমর ভাই এলাকায় পৌঁছাইলো। অনেকের অনেক প্রশ্ন ছিল যে ভাই উমর ভাই কবে আসবে, ভাই উমর অন ফায়ারের ভিডিওর শুট শুরু হবে কবে। আজকের এই ভিডিওতে সব প্রশ্নের উত্তর দিয়ে দিব। আর যেহেতু ভাই উমর ভাইয়ের সাথে অনেক দিন পরে দেখা, ভাই অনেক মজা করতেছিলাম, অনেক দুষ্টামি করতেছিলাম। আর আজকে ভাই ছোটখাটো একটা আয়োজন করা হয়েছে মনির ভাইয়ের বাসায়, উমর ভাই নেপাল ট্যুর শেষ করে ফেরত আসার উপলক্ষে। আর এই জায়গায় দেখতেই পারতেছেন ভাই সবাই মনোযোগ সহকারে উমর ভাইয়ের কথাগুলো শুনতেছিল যে উনি নেপালে কি কি করছে, কি মজা করছে, কেমনে পাহাড়ে উঠছে, কেমনে ওনার এতগুলা দিন কাটলো। আর ভাই ওনার কথা শুনে যেটা বুঝলাম যে ভাই নেপালের ট্যুরটা ওনার জন্য এতটাও সহজ ছিল না, অনেক কষ্টের পরে উনি পাহাড়ে উঠতে পারছে। আর ওইখানে নাকি প্রচুর পরিমাণে শীত। তো যাই হোক ভাই দেখতে দেখতে মনির ভাইয়ের বাসায় চলে আসলাম। একমাত্র ভাই উমর ভাই থাকলে হয়তো বা আমাদের সবার একসাথে হওয়া হয়, একসাথে ভিডিও বানানো হয়। আর ভাই আপনাদের একটা কমেন্ট সব থেকে বেশি আসতেছিল, যেটা হলো উমর অন ফায়ারের ভিডিও কবে আসবে। ভাই উমর ভাই এখনো আমাদের কিছু বলে নাই, যদি উনি বলে যে কয় তারিখে কেমনে কি শুট নিবে আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব।
তো গাইস, আপনারা শুনতে পেলেন রাইডার রহমান কি বলল। সে বলল যে তাদের কবে শ্যুট হবে তারা ভিডিওর মাধ্যমে এটা জানিয়ে দেবে। উমর অন ফায়ার তাদেরকে জানাবে কবে শ্যুট করবে, এটাই রাইডার রহমান বলল। তো গাইস, এখন চলুন দেখেছি উমর অন ফায়ার নেপালে গিয়ে তার মায়ের জন্য লাইভে এসে কান্না করলো।
আজ থেকে বেশ কিছুদিন আগে আমি অন্নপূর্ণা বেস ক্যাম্প জার্নি শুরু করি। আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কমু, আমার নানিরে I love you কমু। আমি এই জায়গায় I love you আম্মু, I love you নানি।
এখানে উমর অন ফায়ার নেপালে গিয়ে লাইভে এসে তার মায়ের জন্য কান্না করলো এবং বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকাররা বললো সে নাকি মা ব্যবসায়ী।
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, যেদিকে যাই সেদিকে শুনি শুধু মা ব্যবসায়ী। তোমার কিছু বলার নাই, তুমিও ভিউর জন্য মানুষে যারে পারো তারে রোস্ট করছো, এখন তোমারে রোস্ট করতেছে, দেখো এবার কেমন লাগে। মা ব্যবসায়ী নিয়ে আমিও কিছু বলছি।
মা, I love you মা, নানি, নানি, I love you নানি। নেপাল বলছি নানি, তোমার জন্য আমি রাইতে ঘুমাই না নানি, স্বপ্ন দেই নানি।
তো গাইস, উমর অন ফায়ার লাইভে এসে নেপালে গিয়ে তার মায়ের জন্য এবং নানির জন্য কান্না করলো। এটা দেখে বাংলাদেশে কিছু টিকটকার এবং কন্টেন্ট ক্রিয়েটররা উমরের পিছে লেগে গেল, সে নাকি মা ব্যবসায়ী, এবং টিকটকারদের সাথে উমরের কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেল। এবার উমরের পিছনে চলে আসলো উমরের পুরো Bad Brothers team উমরের সাথে এখন চলে আসলো। তো চলুন সবগুলো ভিডিও এক নজরে দেখে আসি।
হ্যাঁ, আমি আমার মাকে ভালোবাসি, আর এই কথা সবাইকে বলাতে যদি আমি মা ব্যবসায়ী হই, তাহলে এই ব্যবসা পৃথিবীর সকল সন্তানরাই করতে চায়।
একদম সত্য কথা। মা যতদিন যত্ন ততদিন, মা নাই তো যত্নও নাই।
দুঃখিত মা আর দুঃখিত বাবা, আজ পর্যন্ত তোমাদের গর্বের কোনো কারণ হইতে পারলাম না।
মা, তোমার যে কতটা ভালোবাসি এটা কখনো বলা হয় নাই। আর এখন যদি বলতে যাই, আমারে হয়তো বা মা ব্যবসায়ীর খাতায় নাম লেখাই দিবে। তার জন্য গল্পটা আমি ওই দিনই বলবো যেই দিন সফলতার মুখ দেখতে পারবো।
তো গাইস, এখানে আমি বললাম উমরের পিছনে উমরের পুরো Bad Brothers team. আমি কি সত্যি বললাম না ভুল বললাম এটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা বলবেন উমর অন ফায়ারের পিছনে উমরের পুরো Bad Brothers team আছে কি না, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। গাইস, এখন উমর অন ফায়ারের ফ্যান ফলোটা খেপে কি বললো তা এখন আপনাদের মাঝে উপস্থাপন করব।
সিংহ ঘুমাইতে আছে, ঘুমাইতে দাও, জাগায়ও না। যেদিন ধরবো একটা একটা করে সবগুলার পিছন দিয়া ভরবো।
ওমর ভাই হাজারো ছেলের ইমোশন, ওনারা নিয়ে কেউ বাজে কথা কইলে টান দিয়া সিরালামু, কোনো আইন মানুম না, কোনো কারণ মানুম না।
ওমর অন ফায়ার নেপাল ঘুরতে গেছে, আপনারা সবাই জানেন। ওমর অন ফায়ারের একটা স্বপ্ন ছিল, সে নেপালের সবচেয়ে উঁচু পাহাড়ে দাঁড়াইয়া তার মারে একবার I love you কইব। সে ভিডিওর মাধ্যমে I love you কইয়া তার মনের কষ্টগুলা বলতে গিয়া কান্না করছে এবং তা টিকটক ও ফেসবুকে আপলোড করছে। এখন বাংলাদেশের কিছু কন্টেন্ট ক্রিয়েটর তারে মা ব্যবসায়ী বলতাছে, ভাইয়া মায়ের দোয়া ছাড়া সফল হওয়া যায় না, মারে নিয়ে ব্যবসা করে। এই কথাটা বলতে কি তোমাদের কলিজা কেঁপে ওঠে না?
তোমা করে কইতাছি, উমরের পিছে লাগবো না, উমর এমন কথা কইবো লাস্টে পলানোর জায়গাও পাইবা না।
তো গাইস, উমর অন ফায়ার তার ভিডিওতে বহু ব্যবসায়ীদের রোস্ট করে। এখন যদি সে লাইভে এসে তার মা এবং নানির জন্য কান্না করে, তাহলে সে কি মা ব্যবসায়ী হয়ে গেল? এটা আমার উমর অন ফায়ারের ফ্যান ফলোয়ারদের কাছে একটা প্রশ্ন, আমি চাই তারা এর প্রশ্নের উত্তর দিবে। তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন ভিডিও না আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। Children guys, stay safe, ride safe and আল্লাহ হাফেজ।